আসসালামু আলাইকুম, Rangdhonu এগ্রোতে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সারি সারি আম গাছ রাখা এবং এই যে খড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ধানের খড়, আর এই খড়ের ভিতরে রয়েছে আপনাদের পছন্দের আম। দেখুন কত সুন্দর করে কিন্তু এগুলো প্যাকিং করা। যেহেতু এগুলো আম গাছ, বড় আম গাছ, এবং প্রতিটা গাছেই কিন্তু আম রয়েছে। আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু প্রতিটা আম, খুব সুন্দর সুন্দর আম। তো এই আমগুলো কিন্তু আমরা এইভাবে বেঁধে দিই। তো কিভাবে আমগুলো বেঁধে দেই সেটাকেই আমি আপনাদের ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আমাদের দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরু করা যাক, দেখা যাক ভিডিওটা। এই দেখেন হবে আমগুলোকে যে বেঁধে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর করে এই যে আমগুলোকে বেঁধে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর করে আমগুলো বেঁধে দেওয়া হয়। এই যে ধানের খড় দিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে এই আমগুলো আপনাদের যখন কুরিয়ার করা হয় তখন এই কুরিয়ার করার সময় কুরিয়ার অফিস থেকে যখন গাড়িতে চলে যায়, বিভিন্ন জায়গায় এটাকে নামানো হয়, উঠানো হয়, সেই সময় যাতে আমগুলো পড়ে না যায়, মূলত সেই কারণেই কিন্তু এইভাবে আমরা আমগুলোকে বেঁধে দিই। তো আমাদের যে আমগুলো রয়েছে প্রতিটি আমই কিন্তু অনেক সুন্দর, দেখতে সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম, মাশাআল্লাহ। এভাবে কিন্তু আমরা সব প্রতিটি আম ঠিক এইরকম গাছগুলো ঠিক আমরা প্রতিটি আম এভাবে বেঁধে দিই, যাতে করে প্রতিটি আম আপনাদের হাতে সুষ্ঠুভাবে পৌঁছায়। এটা হচ্ছে আমাদের দায়িত্ব। তো দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে যদি একটু দেখাই, আমাদের অসংখ্য কিন্তু গাছ আজকে চলে যাচ্ছে। আমাদের অর্ডার আছে অনেক গাছের, তো সেই গাছগুলো কিন্তু আপনাদের কাছে চলে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু এই আমগুলো আমরা প্যাকিং করছি। দেখেন প্রতিটা ইয়াতেই কিন্তু এগুলোতে আম রয়েছে যে। এবং সেই সাথে আপনাদেরকে যদি একটু দেখাই যে প্রতিটা গাছে কিন্তু আমরা লিখে দিয়েছি জাতগুলো। যেমন এখানে দেখেন, এই যে এটা ব্যানানা ম্যাংগো, এটা ব্যানানা ম্যাংগো আছে। এছাড়া আপনার হচ্ছে এটা আছে হচ্ছে এই যে চাকাপাত, কিং অফ চাকাপাত। এছাড়াও রয়েছে, এটা রয়েছে যেমন আলফানসো, এই যে এটা হচ্ছে আলফানসো। তারপরে হচ্ছে আছে বাড়ি এগারো, এই যে বাড়ি এগারো। প্রতিটি আম গাছেই কিন্তু আমরা এভাবে স্টিকার করে দিয়েছি, যাতে করে কোনো সমস্যা না হয় এবং আপনারা চিনতে পারেন। এটা আছে যে চিয়াংমাই, দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে চিয়াংমাই, অর্থাৎ রেড আইভরি যেটাকে বলা হয়। তো এরকম কিন্তু আমাদের যে গাছগুলো, সবগুলো গাছে কিন্তু আমাদের এই যে চলে যাচ্ছে। যারা যারা আম সহ স্পেশাল কোয়ালিটির আম গাছগুলো চাচ্ছেন তারা এই আম গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশে আমরা গাছগুলো delivery করি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনারা কুরিয়ারের মাধ্যমে ঠিক এই গাছগুলো নিতে পারবেন। আমাদের কর্মী, দক্ষ কর্মী ভাইয়েরা খুব এই বৃষ্টির মধ্যেই এই গাছগুলো কিন্তু প্যাকিং করতেছে, আমাদের কার্যক্রম পরিচালনা করতেছেন। তো আপনারা সকলকে অনুরোধ করবো, যারা আমসহ গাছ নিতে যাচ্ছেন, এখন সিজন চলছে, বৃষ্টি হচ্ছে, আপনারা এই সময়টা গাছ রোপণ করবেন, গাছ মারা যাবে না ইনশাল্লাহ, এবং গাছের দ্রুত গ্রোথ হবে। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।